একের পর এক পাক গুপ্তচর সামনে আসছে। এবারে সাসপেন্ড জম্মু কাশ্মীরের দুই সরকারি কর্মচারী। পাক জ*ঙ্গিদের তথ্য পাচারে এবং লস্করকে নিয়মিত তথ্য পাচার করত সেই দুই অভিযুক্ত, তাদের এবার বহিষ্কার করলেন উপরাজ্যপাল মনোজ সিনহা। এ ব্যাপারে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, লস্করে তৈবার আর তার যে গ্রুপ, সেই লস্করে তৈবার গ্রুপ রীতিমতো জম্মু কাশ্মীরের বিভিন্ন রাস্তাঘাট এবং জম্মু কাশ্মীরের কোথায় পুলিশ পোস্টিং থাকে এই খবরগুলো রীতিমতো বেশ কয়েকজন সরকারি আধিকারিক থেকে পেতেন বলে মনে করছে জম্মু কাশ্মীর পুলিশ। তারপরে জম্মু কাশ্মীর পুলিশ তদন্ত শুরু করে। তদন্ত শুরু করে দেখা যায় যে জম্মু কাশ্মীরের স্বরাষ্ট্র দপ্তরেরই দুই কর্মী রীতিমতো লস্করে তৈবাকে এই সমস্ত তথ্য পাচার করত মোটা টাকার বিনিময়ে। একজনের নাম হচ্ছে খুরশিদ আহমেদ রাঠোর, আরেকজনের নাম হচ্ছে আহমেদ খান। এই দুই সরকারি কর্মচারী জম্মু কাশ্মীরের সমস্ত তথ্য হোয়াটসঅ্যাপ মারফত এবং বিভিন্ন মেল মারফত তারা পাচার করে দিত। পুলিশের কাছে এই দুই যে ব্যক্তি, সেই দুই ব্যক্তি ইতিমধ্যেই ধরা পড়েছে। আজই তাদেরকে সাসপেন্ড করা হয়েছে সরকারি তাদের পদ থেকে এবং সমস্ত রকম পদ থেকে তাদেরকে বহিষ্কার করেছে জম্মু কাশ্মীর তোমার হচ্ছে প্রশাসন। এবং এই জম্মু কাশ্মীর প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে বিষয়টি লেফটেন্যান্ট গভর্নর তোমার হচ্ছে মনোজ সিনহাকে জানানো হয়েছিল। তিনি স্বাক্ষর করতেই এই সাসপেন্ডেড নোটিশ কিন্তু দিয়ে দেওয়া হয়। যেটা জানা যাচ্ছে যে মনোজ সিনহা আজকে সকালবেলাই সই করেছে এবং সংবিধানের 311(2)(c) ধারাতে এই দুই অভিযুক্তকে সাসপেন্ড করলো জম্মু কাশ্মীর প্রশাসন। ইভেন তাদের সমস্ত রকম যে সুযোগ সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, সমস্ত কিছু থেকে তারা আজকের পর থেকে বঞ্চিত থাকবে এবং যদি কখনো তারা নির্দোষ প্রমাণিত হয় তাহলে তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে, না হলে তাদের চাকরি থেকে আপাতত সাসপেন্ড করা হয়েছে।
ধন্যবাদ মনিরুল। আমরা জানতে পারলাম অর্থাৎ বেশ কয়েকজন সরকারি কর্মচারী এই তথ্য পাচারের সাথে যুক্ত ছিল বলে জম্মু কাশ্মীরের পুলিশের সন্দেহ হয় এবং তারপরই তদন্ত করে জানতে পারে যে দুই সরকারি কর্মচারী এই পাচারের সাথে যুক্ত এবং তাদেরকে পুলিশ গ্রেফতার করে এবং মনোজ সিনহা তাকে জানানোর পরই তিনি নির্দেশ দেন এবং সাথে সাথেই সেই দুজন কর্মচারীকে সাসপেন্ড করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।